হংকংয়ের বিপক্ষে ম্যাচ জিতলেও বাংলাদেশ ডোমিনেট করে খেলেনি। টাইগারদের সামনে সুযোগ ছিল দ্রুত ম্যাচ শেষ করে রান রেট বাড়িয়ে নেয়ার। যে গ্রুপে আফগানিস্তান, শ্রীলঙ্কার মতো দল আছে, সেখানে দ্বিতীয় রাউন্ডে যেতে হলে এই রান রেট হতে পারে তুরুপের তাস। তবে তা করতে পারেননি লিটন হৃদয়রা। একশো চুয়াল্লিশ রানের টার্গেট তাড়া করতে নেমে তাদের খেলতে হয়েছে আঠারোতম ওভার পর্যন্ত। হংকংয়ের মতো দুর্বল দলের বিপক্ষে ডোমিনেট করে না খেলার কারণে ভক্ত সমর্থক থেকে শুরু করে ক্রিকেট বোদ্ধারা সমালোচনা করছেন টাইগারদের। তাদের মধ্যে একজন ভারতের সাবেক ক্রিকেটার ওয়াসিম জাফর। তিনি মনে করেন বাংলাদেশের সামনে সুযোগ ছিল আরও দুই ওভার আগে ম্যাচ শেষ করার, তবে সেটা কাজে লাগাতে পারেনি তারা। তবে ভারতের সাবেক এই ব্যাটার মনে করেন টাইগাররা সুপার ফোরে যেতে পারবে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় all time healthy life.
Asia কাপে বাংলাদেশ শক্তিশালী গ্রুপেই পড়েছে, স্বাভাবিকভাবেই তাই সুপার ফোরে যেতে হলে রান রেট বড় ভূমিকা রাখবে। সেজন্য হংকংয়ের মতো দুর্বল প্রতিপক্ষের বিপক্ষে আরও ভালোভাবে জেতার কথা ছিল বাংলাদেশের। ইএসপিএন ক্রিকইনফোর ম্যাচ পরবর্তী আলোচনায় ভারতের সাবেক ব্যাটার ওয়াসিম জাফর বলেন, পনেরো কিংবা ষোলো ওভারের মধ্যে খেলা শেষ করার সুযোগ ছিল বাংলাদেশের সামনে, কিন্তু তারা সেই সুযোগটা মিস করেছে।
আমার মনে হয় পনেরো কিংবা ষোলোতম ওভারে খেলা শেষ করার মতো সুযোগ বাংলাদেশের কাছে ছিল, তারা সেটা চেষ্টা করতে পারত। লিটন এবং তাওহিদের মধ্যে লম্বা একটা জুটি হয়েছে। দেখুন, তাওহিদ হয়তো সমান কিংবা কাছাকাছি পরিমাণ বল খেলে পঁয়ত্রিশ রান করেছে। তাদের কাছে দুই ওভার আগেই শেষ করার মতো সুযোগ ছিল, কিন্তু তারা সেই সুযোগটা মিস করেছে। তারা হয়তো এটা ভেবে খুশি হতে পারে তাদের কাজটা হয়েছে।
হংকং বোলারদের একের পর এক স্লোয়ার ডেলিভারিতে বড় শট খেলা কঠিন করে তুলেছিল লিটন হৃদয়দের জন্য। ওয়াসিম জাফর তাই মনে করেন বড় দলগুলোর নিয়মিত একশো পনেরো থেকে একশো বিশ কিলোমিটার গতির বল খেলার অভিজ্ঞতা না থাকার কারণে ব্যাটিংটা একটু কঠিন হয়েছে।
আমি জানি না উইকেট এতটা কঠিন ছিল কিনা, তবে বোলাররা খুব বেশি গতিতে বল করছিল না। সাধারণত বড় দলগুলো এই ধরনের বল খেলে না। এখানে আপনি একশো বিশ কিংবা একশো পনেরো কিলোমিটার গতির বল খেলেছেন। অনেক সময় এরকম বল খেলা কঠিন। আরেকটা ব্যাপার হচ্ছে পাওয়ার প্লেতে তারা দুইটা উইকেট হারায়। তারা হয়তো জয় এবং জোর করে রান রেট বাড়াতে গিয়ে যাতে হিতে বিপরীত না হয়ে যায় এটা নিশ্চিত করতে চেয়েছে। দেখে মনে হয়েছে খানিকটা সেফ খেলার চেষ্টা করেছে।
তবে ওয়াসিম মনে করেন এই কন্ডিশনে আগে খেলার কারণে বাড়তি সুবিধা পেয়েছে বাংলাদেশ, তাই তারা সুপার ফোরে যেতে পারবে।
আমার মনে হয় বাংলাদেশ সুপার ফোরে যেতে পারবে। আপনি কখনোই বাংলাদেশকে ফেলে দিতে পারবেন না। একটু আগে যেটা বললাম, তারা একটা ম্যাচ খেলেছে, কন্ডিশন সম্পর্কেও ধারণা পেয়েছে। শ্রীলঙ্কা তাদের প্রথম ম্যাচে খেলবে। ওই ম্যাচে বাংলাদেশ যদি শ্রীলঙ্কাকে আপসেট করতে পারে তাহলে তারা সুপার ফোরে যেতে পারবে।
এশিয়া কাপের দ্বিতীয় ম্যাচে তেরো সেপ্টেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। Ishtiaq Mahin, Cricfrenzy.